হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো দেখো, আমি বাজার করে নিয়ে এসেছি। আজকে আমি গিয়েছিলাম দোকানে, দোকান থেকে বাজার করে নিয়ে এসেছি। কিন্তু কী করব, আমি এত মানে ভুলে করেই কী বলবো, যখনই আমি বাজারে যাই, মানে পাশে যে মোড়টা আছে, আমার বাড়ির পাশে যে মোড় আছে, ওখানে দোকান আছে, দোকানে যখনই যাই আমি ভুলে যাই যে ব্লগটি করতে, ভিডিও করতে আমি ভুলেই যাই। যখন বাড়িতে বাজার টাজার করে নিয়ে আসি, কোথাও যে কোনো জায়গায় যাই, হ্যাঁ ভুলেই যাই ভিডিও করতে, যে তোমার কাছে আমি সে তোমাদের কাছে শেয়ার করবো সেটা ভুলে যাই। হ্যাঁ, যে ভিডিও করবো তোমাদের কাছে শেয়ার করবো সেগুলো ভুলে যাই। পরে বাড়িতে এসে মনে পড়ে, আরে আমি ভিডিও করিনি। কিন্তু কী করব, এটাই আমার সবথেকে এক কম কমজোরি আছে যে আমি সব দিক থেকে ভুলে যাই। যখনই বাজার যাই তখনই আমি ভুলে যাই যে আমি ভিডিও করতে। হুম, কী বলবো না বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তো বাড়িতে আসে মনে পড়লো বলে আমি এখন তোমাদের কাছে শেয়ার করছি। কী কী নিলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আজকে সকালে বাজার করলাম মুড়ি, মুড়ি নিয়েছি, চাউ চাউ নিয়েছি, ওটা হলো চাউ চাউর প্যাকেট, এটা হলো কি চা পাতা, এটা হলো একটু আঠা, আমার ছেলের প্রজেক্টগুলো যে বানাবো ওই আঠা দরকার আছে, শেষ হয়ে গেছে। আর কিছুটা পাস্তা নিয়েছি, পাস্তার পরে তারপরে আছে সস, তারপর আছে ব্রেড, এগুলো আমি বাজার করেছি। আর আমার ছেলে খেয়েছে দুটা কুরকুরে প্যাকেট খেয়েছে, দুটো বলে কুরকুরে, দুটা কুরকুরে প্যাকেট নিয়েছিলাম, দুটা কুরকুরে আমার ছেলে খেয়েছে, আর মেয়ের জন্য নিয়েছি। তো এগুলো হলো টিফিনের জন্য। এইগুলো মানে সব দিন মানে ব্রেডটা বেশি দিন যায় না বলে তো আমার হাজব্যান্ড বললো একবারে বেশি করে ছেলেদের টিফিন নিয়ে নাও বলে আমি নিলাম। আজকে আমি টিফিন দেবো ব্রেড আর সস, ব্রেড আর সস দেবো, কারণ বেশি হাতে সময় নেই। এইগুলো প্যাকিং মানে ভালো করে মুড়িগুলো আমি মানে মানে একটা ড্রামে রেখে দেবো। মুড়িগুলো ড্রামে রেখে আমার মেয়ে টিউশন গেছে, টিউশন থেকে আসবে, মেয়ে স্নান টান করে রেডি হবে স্কুল যাওয়ার জন্য, আমার ছেলেকে রেডি করে দেবো। হ্যাঁ, রেডি করে খাওয়া দাওয়া করে স্কুলে যাওয়ার জন্য রওনা হব। তো মুড়িগুলো নিয়ে নিলাম। আমার ছেলে মানে দিন রাত দিন রাত খালি মুড়ি খেতে চায়। হ্যাঁ, দিন রাত সকাল সন্ধ্যা খালি মুড়ি খেতে চায় বলে মুড়িটা বেশি দিন যায় না। হ্যাঁ, দু কেজি করে মুড়ি নেই, কিন্তু বেশি দিন যায় না, কারণ বেশিরভাগ আমার ছেলেটাই খায় আর মেয়ে। হুম, তো ভাবলাম কি মুড়ি ছিল একটু, ভাবলাম যাই নিয়ে নেই, যখন হাতে টাকা আছে তো নিয়ে নেই, কখন শেষ হয়ে যাবে মুড়ি, তখন পরে তখন আমার ছেলে কান্না করবে মুড়ি না থাকলে। আর পাশের বাড়ি যে দিদিরা থাকে, মানে পাশের বাড়ি যে ভাড়া থাকে, ওরা খুব ভালো, ওদের মানে ছেলেটাকে মানে না খাইয়ে রাখতে চায় না, যখনই যা চাইবে ওটাই দিবে। আমার কাছে যদি জিদ করে যে মা এটা খাওয়ার দরকার আছে, মা ওটা খাবো এটা খাবো, ওরা নিজেই শুনতে পায়, ওরা নিজেই এনে দেয়, কিন্তু ওরা ভীষণ ভালো। তো চলো আমি মুড়িটা ঢেলে এখন স্কুল যাবো খাওয়া দাওয়া করে। তো আমি স্কুল স্কুলে চলে এসেছি। স্কুলে যাওয়ার পরে আমার ছেলেকে রেখে দিয়েছি। তো আমার যে বান্ধবী আছে মাঝখানে, ওই বান্ধবীর নাম হলো তাপসী, আর পাশে ও তার পাশেরটা আছে পূজা। হুম, তো এটাই হলো আমার তিন বেস্ট ফ্রেন্ড, সব থেকে বেস্ট ফ্রেন্ড হলো এরাই আমার। তো এই বান্ধবীটার বোন হসপিটালে ভর্তি আছে বলে বললো যে আমার বোন হসপিটালে ভর্তি আছে, তো চলো দেখা করে আসি। তো ওদের সঙ্গে না গেলে খারাপ খারাপ ভাববে যে আমরা তিন এতটাই ভালো বন্ধুত্ব হয়ে গেছে।
আমাদের তিনজনের মধ্যে এত ভালো সম্পর্ক হয়েছে, একটা ভালো বান্ধবী পেয়েছি জীবনে। হ্যাঁ, তো এত ভালো লাগছে জীবনে একটা মানে বান্ধবী খুবই দরকার বলে এত সুন্দর বান্ধবী পেয়েছি, দুটো বান্ধবী পেয়েছি। হ্যাঁ, একে অপরকে খুবই জান দেই, একে অপরকে ছাড়া থাকতেই পারি না, এরকম হলো বান্ধবী বলে বোনকে তো দেখতেই যেতেই লাগবে, কারণ বোন অসুস্থ আছে, দেখতে যেতেই লাগবে। তো চলো আমরা বোনকে একটু দেখে আসি, তারপর একটু খাওয়া দাওয়া করতে যাব। প্রচণ্ড খিদে লেগেছে,
আমার বান্ধবী বলছে প্রচণ্ড খিদে লেগেছে। আর আমরা আগে থেকে ভাবছিলাম যে কোথাও একটা যেতে লাগবে, যে খাওয়া দাওয়া করবো, সেই আশাটা পুরো হলো। আর আমরা যাচ্ছি এখন খেতে। হ্যাঁ, পরোটা খাবো, সকাল সকাল পরোটা খাবো, ভাত খেয়ে আসছি, তবু আমাদের মানে খিদে লেগেছে। ফার্স্টে তো আমার বান্ধবী এই যে কালো করে ড্রেস পরে আছে পূজা, ওর বেশি খিদে লেগেছে বলে চল, বলছে তাড়াতাড়ি চলো খাবার খাবো বলে আমরা চলে আসলাম খেতে। আমরা নিয়েছি এখন দুটো দুটো করে পরোটা আর তরকারি। তরকারিটা এত সুন্দর টেস্টি হয়েছে কি বলবো, আমাকে তো খুবই ভালো লেগেছে। তো খেতে খেতে আমার বান্ধবীরা বলছে ভিডিও কর ভিডিও কর, তুই তো ভিডিও করার মাস্টার আছিস বলে ভিডিও করলাম। তো খেয়ে দিয়ে আমরা চলে আসলাম বাড়ি। আর এখন দেখো আমার বাবা, হ্যাঁ স্কুল থেকে তো ছুটি দেওয়ার পরে আমার বাবা এসেছে। আমি আমি যখন এখানে আসি রুমে, তখন বাবাকে বাবাকে ডাকলাম, বাবা দিদি বাড়িতে এসেছিলো কোনো কাজের জন্য। তো বাবাকে দিলাম চা, হুম আর বিস্কিট তো ছিল না, হ্যাঁ তো চা দিলাম। তো চা খেয়ে দিয়ে বাবা চলে যাবে আবার বাড়িতে। বাবা বললো পরশু দিন বাড়ি, কালকে বাড়িতে আসবি, আমরা মানে বোনের বাড়িতে যাব, তো তুই আসবি বাড়িতে বলে আমি কালকে বাবার বাড়িতে যাব। বাবা এটাই বলার জন্য এসেছিলো আর আমাদের রুমটা দেখার জন্য এসেছিলো। তো এখন বাবা সন্ধ্যা হয়ে গেছে, বাবা এখন বাড়ি যাবে, তো মনটা খুবই খারাপ লাগছে বাবা চলে যাচ্ছে বলে। হুম তো কী করবো, বাবাকে যেতেই লাগবে। বাবাকে বললাম থাকতে, কিন্তু বাবা থাকবে না। তো পরের দিন সকালে আমি উঠে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ছুটি, হুম ছুটি দিয়েছে শুক্রবার, গুড ফ্রাইডে বলে ছুটি দিয়েছে বলে আজকে আমি স্কুল টিস্কুল কিছু হবে না আমাদের। আর পাশের দিদিরাও আছে, মানে ভাড়া যা থেকে যা যেই দিদিটা থাকে ওই দিদিটাও আজকে ছুটিতে আছে, ওদেরও তিন দিন ছুটি আর আমাদেরও তিন দিন ছুটি, মানে শুক্রবার শনিবার রবিবার ছুটি থাকবে। তো আজকে কি রান্না হচ্ছে, আজকে মানে কি রান্না করব, শুটকি মাছ দিয়ে আমি বাঁধাকপির ঘন্ট করছি। তো আর তো আর কিছু রান্না করব না। আর জানো পাশের বাড়ির যে দিদির, পাশের রুমের যে দিদিটা আছে পপিদি, ওর গ্যাস শেষ হয়ে গেছে, তো একটু রেগে আছে। ও ভাবছে কি এত তাড়াতাড়ি গ্যাস শেষ হয়ে গেলো, কী করে শেষ হয়ে গেলো। ও ভাবছে কি আমি গ্যাসটা গ্যাসটা আবার শেষ করেছি। হ্যাঁ এতই শুনে খারাপ লাগছে যে কী বলবো, মুখে বলিনি কিন্তু ওর কথায় বোঝা যাচ্ছে যে ওর গ্যাস আমি শেষ শেষ করেছি। এটা নিয়ে আমার মনে একটু দুঃখ আছে। হ্যাঁ কিন্তু দিদিরা একটু মানে খুবই ভালো, আমার ছেলেকে মানে ছেলের মতো খুবই মানে, কিন্তু দিদিরা খারাপ বলবো না দিদিদেরকে, দিদিরা খুবই ভালো। তো দিদিরা আজকে উনুনে রান্না করছে, এতটা মন খারাপ নেই আমার, হ্যাঁ একটু মন খারাপ হয়েছে কথা শুনে। তো যাই হোক, যেটা বলার ছিল সেটা বলে দিয়েছে। তো ব্লগটি আমি আর বেশি বড় করবো না, এখানে শেষ করব। তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে আমার মায়ের বাড়িতে কি কি করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। চলো।